আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কেক তৈরি করতে অনেকের কাছে ঝামেলা মনে হয়। আজ আপনাদের সাথে মাত্র দুইটি উপকরণ দিয়ে চটজলদি করে কিভাবে এই কেকটি বানিয়ে নিয়েছি সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। চাইলে আপনি কিন্তু খুব সহজেই কেকটি বানিয়ে নিতে পারেন, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করছি। প্রথমে এখানে আমি কিছু বিস্কুট নিয়েছি, ওরিও যে বিস্কুটগুলো থাকে ক্রিমের সেগুলো নিয়েছি। এখানে যে ছোট প্যাকেটগুলো থাকে আমি এখানে দুই প্যাকেটের মতো বিস্কুট নিয়েছি, চাইলে কিন্তু আপনারা আরও বেশি করে নিতে পারেন। তো আমি প্রথমে ভিতর যে ক্রিমটা থাকে সেটা আলাদা করে নিব। সবগুলো ক্রিম এভাবে বের করে আমি আলাদা একটা বাটিতে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর যে বিস্কুটগুলো আছে এগুলোকে একটু ভেঙে নিচ্ছি, এতে করে গুঁড়া করতে সুবিধা হবে। এরপর আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি, ব্লেন্ডার জারে দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো খুব সহজে এটা গুঁড়া হয়ে যাবে। চাইলে আপনারা কিন্তু যে কোনো একটি শক্ত কাগজের উপর রেখে এগুলোকে গুঁড়া করতে পারেন চাপ দিয়ে। তো ব্লেন্ডারে দিলে দেখা যাবে খুব সহজে হয়ে যায়। তো এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই তো এগুলো ব্লেন্ড করে একদম গুঁড়ো হয়ে গেছে। এর সাথে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ তরল দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো বেকিং পাউডার। দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর যদি বেকিং পাউডার হাতের কাছে না থাকে চাইলে আধা চামচের আধা চা চামচ পরিমাণ এখানে বেকিং সোডা অ্যাড করতে পারেন। এরপর আমি যে পাত্রে কেকটা সেট করব সেখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর যে ব্লেন্ড করে রেখেছিলাম কেকের মিশ্রণটা সেটা আমি পাত্রের মধ্যে দিয়ে দিব। দেখুন এটা ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এরপর এটাকে আমি একটু ট্যাপ করে দিচ্ছি যেন ভিতর কোনো বাবলস না থাকে। এরপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে রেখেছিলাম, এর উপরে আমি কিছু কাগজ দিয়ে দিয়েছি, পেপার। তো রান্না করা যে কড়াই থাকে আমি সেই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি এই কেকটা সেট করব। এরপর একটা স্ট্রেনার বসিয়ে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কত সুন্দর হয়েছে। খুব সহজভাবে কিন্তু চটজলদি বাচ্চাদের এই কেক বানিয়ে দিতে পারেন। ঘরে কিছু না থাকলে বিস্কুট দিয়ে কিন্তু খুব সহজে কেক বানিয়ে নেওয়া যায়। আর ভিতরে যে ক্রিমটা ছিল সেটা আমি আরেকটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, সাথে এক চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিল। এর সাথে এক চামচ চিনি দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, একটু হালকা ক্রিম বানিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু বাস বাসায় যে কোনো সময় বাচ্চাদের কেক বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয় এবং বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমি কেকটাকে এখন মোল্ড করে নেব। তো চারিদিক দিয়ে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এ তো আমার কেকটা হয়ে গেছে। উপর পেপারটা আমি তুলে নিচ্ছি। এরপর আমি কেকটাকে ভিতর থেকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখানে আমি ছোট সাইজের বানিয়েছি, তো আপনার চাইলে কিন্তু আরও বেশি করে বিস্কুট দিয়ে, আপনারা চাইলে যে কোনো অন্য কোনো বিস্কুট দিয়ে কিন্তু এভাবে কেক তৈরি করে নিতে পারেন খুব সহজে। ভিতর ক্রিম লাগিয়ে দিলাম। এ তো হয়ে গেল আমার ঝটপট করে ওরিও বিস্কুটের কেক। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, ভালো লাগলে শেয়ার করে দিন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।